আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি গোলাপজামুন মিষ্টি recipe দেখার জন্য। আমার এই recipe ফলো করলে যে কেউ এই মিষ্টিটা বানাতে পারবে। তো চলুন দেখে নিন এর পুরো প্রস্তুত প্রণালী। মিষ্টি বানানোর জন্য প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপ গুঁড়ো দুধ, এর মধ্যে দিয়ে দিচ্ছি 6 টেবিল চামচ ময়দা, বেকিং পাউডার দিয়ে দিচ্ছি 1 চা চামচ, চিনি 1 চা চামচ, ঘি 1 চা চামচ। এখন ঘিয়ের সাথে শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে ডিম দিতে হবে। আমি একটা ডিম খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এই ডিম পুরোটা লাগবে না, 2 টেবিল চামচ ডিম দিয়ে দিচ্ছি। এখন 1/4 কাপ লিকুইড দুধ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। ডিম দুধ সহ মিষ্টি বানানো সবগুলো উপকরণ রুমে স্বাভাবিক তাপমাত্রা থাকতে হবে। ফ্রিজে ডিম দুধ দিয়ে কিন্তু মিষ্টি ভালো হবে না। সবটুকু দুধ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। ডোটা এরকম নরম করে তৈরি করতে হবে, নইলে মিষ্টি ভালো হবে না। ভয় পাবার কোনো কারণ নেই যে এরকম নরম ডো দিয়ে কিভাবে মিষ্টি বানাবো। 20 মিনিটের মতো রেস্টে রেখে দিলে এটা মিষ্টি বানানোর উপযোগী হয়ে যাবে। এটা রেস্টে থাক, ততক্ষণ আমি মিষ্টির শিরাটা তৈরি করে নেব। চুলায় একটা হাঁড়ি গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ চিনি, 2 কাপ পানি। যতটুকু চিনি ততটুকু পানি নিতে হবে। দিচ্ছি একটা সাদা এলাচ, ঘি দিয়ে দিচ্ছি 1 চা চামচ। এবার মিডিয়াম আঁচে পানিটা খুব ভালোভাবে ফুটিয়ে নিব। পানি খুব ভালোভাবে ফুটে উঠেছে। এখন এটা আবারও ঢাকনা দিয়ে ঢেকে সাইডে রেখে দিব। 20 মিনিট পর ডোটার উপরের দিকে আঙুল দিয়ে প্রেস করলে আঙুল আর লেগে যাচ্ছে না। এটা ভিতরের দিকে এখনো অনেকটা নরম আছে। এখন এই ডোটা দিয়ে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। আপনারা ছোট বড় যে সাইজের মিষ্টি বানাবেন সেই সাইজের লেচিগুলো কেটে নেবেন। লেচিগুলো কাটার পর সবগুলো মিষ্টি যেন সমান হয় তাই একটা চামচ দিয়ে মেপে নিচ্ছি। চামচ দিয়ে সবগুলো লেচি মেপে নেওয়ার পর হাতে কিছুটা ঘি মাখিয়ে নিচ্ছি। এরই মাঝে লেচিগুলো কিন্তু মিষ্টি বানানোর মতো হয়ে গিয়েছে। আমি একটা করে লেচি নিয়ে খুব সুন্দর করে গোল করে মিষ্টি বানিয়ে নিচ্ছি। মিষ্টিগুলো বানানোর সময় যদি কিছুটা এবড়ো থেবড়েও হয় সমস্যা নেই, এটা তেলের মধ্যে দেওয়ার পরে সুন্দর গোল হয়ে যাবে। সবগুলো লেচি দিয়ে মিষ্টি বানিয়ে নিয়েছি। এখন এগুলো ভেজে নিব। মিষ্টিগুলো ভাজার জন্য একটা হাঁড়িতে তেল গরম করে নিয়েছি। তেল এমন গরম করে নিতে হবে যেন তেলের মধ্যে আঙুল দেওয়া যায়। এবার একটা একটা করে মিষ্টি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন তেলটা কিন্তু বেশি গরম না, মিষ্টিগুলো তেলের নিচে ডুবে আছে। কিছুক্ষণের মধ্যে কিন্তু মিষ্টিগুলো উপরে ভেসে উঠবে। আমি অর্ধেক মিষ্টি দিলাম আর বাকি অর্ধেক মিষ্টি ঢেকে রাখবো, এটা পরে ভাজবো। মিষ্টিগুলো ফুলে অনেকটা বড় হয়ে যাবে, বেশি গাদাগাদি করলে এগুলোর সাইজ নষ্ট হয়ে যায়। সবগুলো মিষ্টি তেলের উপর ভেসে উঠেছে। মিষ্টিগুলো এখন দেখতে অতটা ভালো লাগছে না, এটা ঠিকমতো ফুলে ওঠার পর দেখতে অনেক সুন্দর লাগবে। তাড়াহুড়ো করলে কিন্তু চলবে না, ধৈর্য ধরে বেশ কিছুক্ষণ সময় নিয়ে মিষ্টিগুলো ভেজে নিতে হবে। দেখেন খুব সুন্দর ফুলে উঠেছে। এখন অনবরত ঘুরিয়ে ঘুরিয়ে এটা পছন্দ মতো কালার করে নিব।
অনবরত নাড়তে থাকতে হবে, নইলে কোনো দিকে লাল হয়ে যাবে আর কোনো দিকে লাল হবে না। এই যে সবগুলো মিষ্টির কালার চলে এসেছে। প্রথম থেকে শেষ পর্যন্ত চুলার আঁচ লোতেই আছে। এই মিষ্টি কিন্তু চুলার আঁচ বাড়িয়ে ভাজা যাবে না। এখন মিষ্টিগুলো তুলে সরাসরি শিরার মধ্যে দিব। পাশে আমি শিরার হাঁড়ি রেখেছি, এর মধ্যে এখন সবগুলো মিষ্টি দিয়ে দিচ্ছি। আর এই চুলাটা কিন্তু বন্ধ আছে। শিরাটা এখন কিন্তু হালকা গরম অবস্থায় আছে। সবগুলো মিষ্টি দেওয়ার পর নেড়ে চেড়ে ঢেকে দিচ্ছি। এবার বাকি মিষ্টিগুলো ভেজে নিব। আমি চুলাটা বন্ধ করে তেল কিন্তু সেই আগের মতো অল্প গরম করে নিয়েছি। এখন সবগুলো মিষ্টি দেওয়ার পর সেই আগের মতো করে ভেজে নিব। মিষ্টিগুলো ভাজার পর সরাসরি আবার শিরার মধ্যে দিব। সবগুলো মিষ্টি শিরার মধ্যে দেওয়ার পর এটা জাল করে নিতে হবে না, 2 ঘন্টার মতো রেখে দিলে এমনিতেই সব শিরা মিষ্টির মধ্যে ঢুকে যাবে। দেখেন 2 ঘন্টা পর মিষ্টিগুলো শিরা খেয়ে টুইটুম্বর হয়ে গিয়েছে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।